দর্শক আসসালামু আলাইকুম। নুরের রহমান জাহাঙ্গীর আপনি দেখছেন জুলাইয়ের গণঅভ্যুত্থানের পর তিনি মেহেন্দিগঞ্জের শুভ আগমন উপলক্ষে সরকারের পতনের পর গণ অভ্যুত্থানের ঢাকা রাজপথের লড়াকু সৈনিক জনাব নূর হোসেন জাহাঙ্গীর ভাই, বিএনপির এক অগ্রনায়ক। তিনি জানেন স্বাধীনতার পরবর্তীকালেই তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন গঠন হয় তখন সেই থেকে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে জড়িত আছেন অদ্য পর্যন্ত। তিনি তার নির্বাচনী এলাকা তিনি আগমন করছেন, সেই উপলক্ষে উচ্ছ্বাসিত স্থানীয় জনতা। আপনারা দেখছেন নূর নুর রহমান জাহাঙ্গীর ভাই তার নির্বাচনী এলাকায় আগমন উপলক্ষে আহ শুভেচ্ছা দিচ্ছেন, তার শুভেচ্ছা জানাচ্ছেন তার স্থানীয় জনতা, স্থানীয় মানুষজন। আমরা দেখছি জাহাঙ্গীর ভাইকে সংবর্ধনা জানাচ্ছেন। দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নুরুর রহমান জাহাঙ্গীর, বিএনপি নেতা অন্যতম, বিএনপি জন্মলগ্ন থেকে এই নেতা ঢাকা রাজপথ এবং বরিশালের রাজপথে তিনি তার অগ্রণী ভূমিকা ছিল। তিনি জিয়ার আদর্শের একজন একনিষ্ঠ কর্মী ছিল, জিয়ার আদর্শের একনিষ্ঠ একজন কর্মী এবং জনাব তারেক রহমানের একজন অনুচর এবং সহযোদ্ধা হিসাবে তিনি দীর্ঘ আহ দীর্ঘ ষোলো সতেরো বছর আন্দোলনের রাজপথে ছিলেন। আঠারো সালে তিনি নির্বাচন করেছেন। আপনারা জানেন ধানের শীষ নিয়ে সে নির্বাচনের পরবর্তী ইতিহাস, তিনি মেহেন্দিগঞ্জের মানুষের আহ কিভাবে তাকে মেহেন্দিগঞ্জের আওয়ামী লীগরা তাকে অপমান করেছেন, লাঞ্ছিত করেছেন, দর্শক আপনারা সেটাও জানেন। কিন্তু সেই নেতা আজকে তার নির্বাচনী আসন মেহেন্দিগঞ্জে আগমন উপলক্ষে উলানিয়াতে চলছে আনন্দের উল্লাস। আপনারা দেখছেন বিক্ষোভ মিছিল দিয়ে তাকে অভ্যর্থনা জানাচ্ছেন, শুভেচ্ছা জানাচ্ছেন মেহেন্দিগঞ্জবাসী এবং তার নিজ গ্রাম মেহেন্দিগঞ্জ উপজেলা সেখানে পড়ছেন। দর্শক আসসালামু আলাইকুম। নুরের রহমান জাহাঙ্গীর দেখছেন জুলাইয়ের গণঅভ্যুত্থানের পর তিনি মেহেন্দিগঞ্জের শুভ আগমন উপলক্ষে তিনি চলে আসছেন, তার জনতার মাঝে উচ্ছ্বাস করা মানুষ।
পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে।
সামনে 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 সামনে।
সামনে। এই গাড়িটা কি?
বল বল বল।